নমস্কার বন্ধুরা, স্বপ্নের ঘরকন্যা চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এই যে আমি রেডি হয়ে নিয়েছি, তো কোথায় যাচ্ছি, কী কী করছি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
এখন আমরা দোকানে চলে এসেছি, আর বলাই তো হলো না আমরা কোথায় যাচ্ছি। আজকে রাজা ভাইয়ের মেয়ের অন্নপ্রাশন, তার জন্যই আমরা সেখানে যাব বলে প্রথমে গিফটটা কিনে নেওয়ার জন্য দোকানে চলে এসেছি। আর আজকে দোকানে না একটু ভিড় ছিল, সেই জন্য একটু দেরি হয়ে গেল। আর আমাদের গিফটটা পছন্দও হয়ে গেছে, তার জন্য এখানে দাঁড়িয়ে আছি দাম দেওয়ার জন্য। আর এই যে গিফটটা প্যাকিং করে আমরা বেরিয়ে পড়েছি আর পৌঁছেও গেছি রাজা ভাইয়ের বাড়িতে। তো এই যে এখানে অনুষ্ঠানটা হচ্ছে, আর এই যে আমাদের দূরে দেখাচ্ছে পুচকে সোনাটা, তো ওকে নিয়ে একটু ফটো তুলবো, সেই জন্যই আমরা দাঁড়িয়ে আছি। আর কিংশুক তো নেওয়ার জন্য আগে থেকেই একদম পাগল হয়ে যাচ্ছে বুনি বুনি করে, তো সেই জন্যই ও কিংশুক ওখানটাতে বসে পড়লো। আর এই যে পুচকে সোনাটাকে একটু দেখো,
চিনতে পারছিস? এটা সেই দাদাটা।
এতক্ষণে কিংশুক বুনিটাকে একটু কোলে নিয়েছে, তো ওর আনন্দটা একবার দেখুন কিংশুকে কি করবে বুনিটাকে নিয়ে বুঝতেই পারছে না, একবার কোলে নিচ্ছে, একবার সোফার মধ্যে বসাচ্ছে।
এইদিকে এইদিকে
ও সে পেছন
ফুকা করো একবার, ফুকা একবার, ফুকা একবার, দেখো দেখো বলি।
এখন আমরা সবাই মিলে পুচকু সোনাটাকে একটু কোলে নিয়ে আদর করে নিচ্ছি। আর এদিকে ওর অন্নপ্রাশনের আয়োজন সবই হয়ে গেছে, আর একটু পরই অনুষ্ঠানও শুরু হয়ে যাবে।
এই কি হয়েছে?
গরম না খাবার।
অনুষ্ঠানটা শেষ হয়ে যাওয়ার পর আমরা খাওয়ার জন্য চলে এসেছি, আর এখানে সবাই মিলে একটু গল্প করছিলাম, তো তাই ভাবলাম এখনই ভিডিওটা একটু শুরু করি, তো সেই জন্যই ভিডিওটা শুরু করলাম। তো খাবার দিতে একটু দেরি হচ্ছিল, কারণ ওদিকে টেবিলগুলো তখন খাচ্ছিল, সেই জন্যই আমরা একটু বসেছিলাম। আর এই যে কথা বলতে বলতেই এখন পাতাও দিয়ে দিয়েছে। তো চলো এখন আমরা খাবারটা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে আবার। আজকে দিনটা বেশ ভালোই কাটলো, সবারই সঙ্গে আনন্দ করে। তো বাড়ি যাওয়ার আগে সবারই সঙ্গে একটু দেখা করে এলাম।
খাওয়া দাওয়া সবই হয়ে গেছে, এরপর আমরা বাড়ি যাচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।